ভালো করে বুঝবেন, আমরা বিভ্রান্ত হওয়ার জন্য বক্তব্য দেই না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের জন্য ভালো কাজ করেছেন, ভালো অবদান রেখেছেন। কিন্তু গতকালকে বরকতুল্লাহ বুলু সাহেব বলতেছেন যে হযরত উমর ফারুকের পরে এই পৃথিবীতে সবচেয়ে যোগ্য শাসক হলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। অর্থাৎ উমর ফারুকের পরে আর কোনো যোগ্য শাসক পৃথিবীতে আসেনি, সৎ শাসক পৃথিবীতে আসেনি, আসলে সেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানই এসেছে। এখন বলেন তো, এমন বক্তব্য কি ইসলাম সমর্থন করে? ভুল বুঝবেন না। বাংলাদেশে যত রাষ্ট্রপতি এসেছে সবচাইতে সফল রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তিনি বাংলাদেশে সংবিধানে আল্লাহর প্রতি অবিচল আস্থা এবং বিশ্বাস লিপিবদ্ধ করেছিলেন, বিসমিল্লাহ লিখেছিলেন, ধর্মভিত্তিক রাজনীতির বৈধতা দিয়েছিলেন, মুসলমানদের আল্লাহর তাকবীর দেওয়ার জন্য তিনি সুযোগ করে দিয়েছিলেন। আমরা দোয়া করে আল্লাহ ওনার কবরকে জান্নাতের টুকরা বানাক, বলেন আমিন। আমরা অবশ্যই সত্যকে স্বীকার করি, কিন্তু উমার ফারুকের পরে তিনি সবচেয়ে যোগ্য, আর কোন যোগ্য পৃথিবীতে ছিল না, এমন বক্তব্য দেওয়ার কি সুযোগ আছে? আমাদের দেশে একটা কথা আছে, পাগলে কি না বলে ছাগলে কি না খায়। ভালো করে বুঝেন, হযরত উমর ফারুক ইসলামের চারজন খলিফা, ইসলামের খেলাফতের সময়কাল হলো 30 বছর। জোর বলেন কয় বছর? 30 বছর। চারজন খলিফা শাসন করেছে। এক নম্বর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, দুই নম্বর হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা, তিন নম্বর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, তিন নম্বর হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা এবং চার নম্বর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা। তার মানে হযরত উমর ফারুক কয় নম্বর? চারজনের মধ্যে দুই নম্বর। জোর বলেন কয় নম্বর? আবু বকরের পরই হলো হযরত উমর ফারুক, তারপরে ওসমান, তারপরে আলী। এখন আপনি যদি বলেন উমর ফারুকের পরে আর কোনো শাসক নাই ভালো শহীদ জিয়া ছাড়া, তাহলে তো আপনি ওসমানকেও অস্বীকার করলেন, আলীকেও অস্বীকার করলেন। কথা কন না কে? কথাটার ভুলটা ভালো করে বোঝার চেষ্টা করবেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ভালো শাসক আমরা স্বীকার করি, কিন্তু সাহাবীদের চাইতে ভালো এটা বলার কি কোনো সুযোগ আছে? তাবিদের চাইতে ভালো এটা বলার কি কোনো সুযোগ আছে? রসুল বলেন সাহাবাত কান নুজুম, সাহাবীরা হলো আকাশের নক্ষত্র স্বরূপ। সুবহানাল্লাহ বলেন। এই জন্য মুখে যা আছে তা বক্তব্য দিয়েন না, প্রশংসা করেন, সত্যকে বলেন। তবে ইসলামী শরীয়তের খেলাফতের শাসকদের সঙ্গে নিজের নেতার চরিত্র মিলাতে গিয়ে ইসলামের বিরুদ্ধে দাঁড়াবেন না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহদেরকে হেদায়েত দান করুক, বলেন আমিন। তাহলে বলতে চাচ্ছিলাম, ইমানের অংশ হলো কার প্রতি বানাতে হবে? কোরআনের প্রতি। জোরে বলেন কার প্রতি? কোরআনের প্রত্যেকটা বিধানের প্রতি আপনার বিশ্বাস থাকতে হবে। কিন্তু বাংলাদেশে কোরআনের প্রতি বিশ্বাস রাখে না কারা? যারা মনে মনে চিন্তা করে কোরআন যদি বাংলাদেশে কায়েম হয়ে যায়, শরিয়া আইন যদি কায়েম হয়ে যায়, তাহলে বাংলাদেশে চুরি ডাকাতি করা যাবে না। কথা কন না গা? দুর্নীতি করা যাবে না, সিএনজি স্ট্যান্ড দখল করা যাবে না, নেতার পরিচয় দিয়ে পাথর চুরি করে খাওয়া যাবে না।
আপনারা কয়দিন হলো দেখতেছেন না? আগে তো নেতারা চাল খাইতো, ডাল খাইতো, টিন খাইতো, এখন নেতারা পাথর খাওয়া শুরু করছে। জোর বলেন কি খাচ্ছে? মানে পাথর খেকো নেতা। সিলেটে বের হয়েছে জাফলং ভোলাগঞ্জে, এক সপ্তাহের ভেতরে এক নেতা 4000 কোটি টাকার পাথর খেয়ে ফেলেছে। জোরকন সুবহানাল্লাহ। কি এ জোর বলেন আউযুবিল্লাহ। মানে আগে খাইতো টিন, চাল, ডাল, গম, ভুট্টো, ইট, বালু, সিমেন্ট, আর এখন হজম শক্তি এত বাড়ছে সব বাদ দিয়ে পাথর খাওয়া শুরু করে দিছে। ভালো করে বোঝার চেষ্টা করবেন। সরকারি রাজস্ব খেয়ে ফেললেন। বিএনপির নেতা শাহাবুদ্দিন কোম্পানিগঞ্জ থানার সভাপতি, দল থেকে তাকে বহিষ্কার করেছে, দলকে ধন্যবাদ দেই। কিন্তু আমরা বলতে চাই শুধু এক শাহাবুদ্দিন নয়, এর পেছনে কারা কারা জড়িত, এর ভাগ কোন পর্যন্ত গেছে, প্রত্যেকটা রাঘব বোয়ালকে এর জন্য বিচার করা দরকার। আমাদের দেশের সৌন্দর্য নষ্ট হোক এটাকে আমরা চাই। সিলেটে যারা গিয়েছেন দেখেছেন, সিলেটে যত পাহাড় দেখা যায় সব পাহাড় হলো ভারতের ভেতরে। আমাদের দেশে শুধু ওই নদীর পানি বেয়ে এসেছে আর সাদা কিছু পাথর ছিল। আমাদের দেশের লোকজন যে পাথরে দাঁড়িয়ে একটু ছবি উঠাইয়া ফেসবুকে ছাড়তো, এখন পাথরও খেয়ে শেষ করছে, নদীর পানিও বন্ধ করে দিচ্ছে, পাহাড়ও ভারতের ভেতরে, আমাদের মধ্যে আর কিছু নেই। পরিবেশ বিপর্যয়। আমাদের দেশের পরিবেশ উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসান কয়েকদিন আগে একটা গাছের মধ্যে আগুন ধরেছিল। কিছু আলেম ওলামা বলল যে কিছু লোক যে গাছে সেজদা করে, এটা সম্পূর্ণ শিরিক, এই গাছ কেটে ফেলা হলো। ওটা ভিডিও করে বাংলাদেশের সব আলেমদেরকে ডেকে পরিবেশ উপদেষ্টা বলতেছে আলেমদের এটা কোনো খাইয়ে দেয়া কাজ নাই, গাছ কেটে পরিবেশ ধ্বংস করতেছে। রিজওয়ানাকে বলতে চাই, গাছ কাটা তুমি বাধা দিতে পারো, অথচ শত শত কোটি টাকার পাথর চুরি হলে তুমি কেন বাধা দিতে পারলে না? ও বলতেছে আমার চোখের সামনে পাথর চুরি হয়ে গেল, কিচ্ছু করতে পারলাম না। এখন আপনি ক্ষমতা নিয়ে যদি কিচ্ছু করতে না পারেন তাহলে তো আপনার তো পদত্যাগ করা দরকার। ভালো করে বুঝবেন, কোয়ারি থেকে যদি পাথর উঠানো হয়, পাথরের খনি সরকারিভাবে যদি রাজস্ব লেখা হয় দেশের জন্য কল্যাণ। কিন্তু কিছু নেতা খাতা মনে মনে চিন্তা করতেছে এই দেশ তাদের বাপদাদার পৈতৃক সম্পত্তি, পাথর চুরি করে খাচ্ছে, বালি চুরি করে খাচ্ছে, আগামী সময়ে তারা যে গ্যাস বিক্রি করে খাবেন আর কোনো গ্যারান্টি আছে? এই জন্য দেশকে বাপদাদার সম্পত্তি মনে করে যখনই খাবেন তখনই বিপদ। বলতে চাচ্ছিলাম, কোরআনের আইন যদি সমাজে কায়েম হয় আর কোরআনের আইন দিয়ে যদি বিচার হয়, তাহলে দেশের মধ্যে চুরি, এইরকম দুর্নীতি বাংলাদেশে আর থাকবে? আসেন, আমি বলতে চাচ্ছিলাম ইমানের অংশ হলো আল্লাহ এবং রসুলের প্রতি বিশ্বাসের পাশাপাশি আল্লাহর কার প্রতি বিশ্বাস রাখতে হবে? কোরআনের প্রতি। জোরে বলেন কার প্রতি? আর কোরআনের প্রতি বিশ্বাসের মানে হলো কোরআনের সমস্ত বিধিবিধানগুলো মেনে চলতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। এই জন্য এই দুনিয়ার মধ্যে যদি কেউ আল্লাহর প্রতি ঈমান গ্রহণ করেন, ঈমান গ্রহণ করার পরে যদি তার আমল কিছুটা কম হয়ে যায়, কিন্তু ঈমানের কারণে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের মেহমান বানাবে। ঈমান এত বেশি দামি, এত বেশি জরুরি, যদি আমলগুলো কম হয়ে যায় এই ঈমানের ওসিলায় আল্লাহ তাআলা জান্নাতে দেবেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বারবার ডেকে বলেছেন, তোমরা ঈমান আনো। সূরা বাকারার 13 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কত চমৎকার করে বলেন, ওয়া ইযা কিলা লাহুম, যখন তাদেরকে বলা হয় আমিনু, তোমরা ঈমান আনো, কামা আমানান নাস, যেমন করে মানুষেরা ঈমান গ্রহণ করেছে। আমিনু, তোমরা ঈমান আনো, কামা আমানান নাস, তোমরা ঈমান গ্রহণ করো যেমন করে মানুষের ঈমান গ্রহণ করেছে। কলু, তখন তারা বলে আনুমিনু কামা আমানাস সুফাহা, আমরা কি তাদের মতো ঈমান গ্রহণ করব যারা নির্বোধ ব্যক্তি, তারা দুনিয়ার মধ্যে ঈমান গ্রহণ করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঈমানদার ব্যক্তিদেরকে তারা নির্বোধ বলে, কিন্তু তারা জানে না এরাই হলো সবচাইতে বড় নির্বোধ। এরা সবচেয়ে বড় নির্বোধ। আর এরা এদেরকে ঈমান গ্রহণ করতে বললে বলা হয় যে আমরা কি নির্বোধদের মতো ঈমান গ্রহণ করব, আল্লাহ রসুলের প্রতি বিশ্বাস করব, কোরআনের বিধানের প্রতি বিশ্বাস করব না, ওরা তো নির্বোধ। আল্লাহ বলেন না, ওরা নির্বোধ না, বরং যারা ঈমান আনে না এরাই কি? এরাই সবচেয়ে বড় নির্বোধ। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। তাহলে আল্লাহ তাআলা বললেন আমিনু, ঈমান গ্রহণ করো, কামা আমানান নাস, যেমন করে মানুষেরা ঈমান গ্রহণ করেছেন। এই জায়গায় আল্লাহ তাআলা মানুষের ঈমান গ্রহণ করেছেন বলতে কোন মানুষদেরকে বোঝানোর চেষ্টা করেছেন, এই সম্পর্কে বিশাল ব্যাখ্যা বিশ্লেষণ তাফসিরের মধ্যে পাওয়া যায়। আমি আপনাদেরকে বলবো, তার আগে আপনাদের যেই বিষয়টি পরিষ্কার করতে চাই, এই দুনিয়ার ভেতরে কোনো ব্যক্তির যদি আমল কমও থাকে, নামাজ রোজা হজ যাকাত দান সদকা যদি কমও থাকে, কিন্তু ঈমান নিয়ে যদি কবরে যেতে পারে, এই ঈমানদার ব্যক্তিদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন কি? সহিহ মুসলিম শরীফের হাদিসের মধ্যে পাওয়া যায়, আমার আল্লাহ তাআলা হাসরের ময়দানে হিসাব নিকাশ করার পরে জান্নাতীদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করায়া দেবেন, আর জাহান্নামীদেরকে জাহান্নামের মধ্যে প্রবেশ করায়া দেবেন। হিসাব নিকাশ শেষ হয়ে যাবে। এই দুনিয়ার মধ্যে বেশি বেশি আমল যারা করবেন জান্নাতের মধ্যে চলে যাবে। নেকি বদির যখন ওজন হয়ে যাবে, জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামের মধ্যে চলে যাবে। হাজার হাজার বছর পার হয়ে যাওয়ার পরে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, হে ফেরেশতারা, ওই জাহান্নামের মধ্যে খুঁজে দেখো তো, ওই জাহান্নামের মধ্যে এমন কি কোনো ব্যক্তিদেরকে খুঁজে পাওয়া যায় নাকি যারা দুনিয়ার ভেতরে আমি আল্লাহ আমার প্রতি বিশ্বাস স্থাপন করেছিল, ঈমান গ্রহণ করার পরে শস্যের দানা পরিমাণ ঈমান নিয়ে জাহান্নামের মধ্যে চলে গেছেন, ওই সমস্ত ইমানদার ব্যক্তিদেরকে খুঁজে খুঁজে বের করো। এই কথা শোনার পরে ফেরেশতারা জাহান্নামের মধ্যে চলে যাবে, হাতের মধ্যে কোদাল নিয়ে মানুষেরা যেরকম মাটিটা খুঁড়তে থাকে ওই রকম জাহান্নামের ভেতরে কোদাল দিয়ে খোঁজা শুরু করা হবে। জাহান্নামীদের মধ্য থেকে ইমানদার ব্যক্তিদেরকে খুঁজে বের করা হবে যারা বিন্দু পরিমাণ ইমান নিয়ে জাহান্নামের মধ্যে চলে গেছেন। ফেরেশতারা খোঁজাখুঁজি করার পরে দীর্ঘক্ষণ পরে এমন কিছু ব্যক্তিদেরকে খুঁজে পাবে যাদের অন্তরের মধ্যে সামান্য পরিমাণ ইমান দেখা যায়। ফেরেশতারা ডাক দিয়ে বলবেন, আল্লাহ, এই মানুষদেরকে জাহান্নাম থেকে বের করে কি লাভ হবে? এরা তো আগুনের ভেতরে পুড়তে পুড়তে কয়লা হয়ে গেছে, এত বেশি কালো হয়ে গেছে, এই শরীর নিয়ে, এই চেহারা নিয়ে এদেরকে কেমন করে জান্নাতের মধ্যে ঢোকায়া দেবেন? এই সমস্ত কয়লার মতো পোড়া ব্যক্তিদেরকে জান্নাতের মধ্যে আপনি কেমন করে ঢোকাবেন? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, এ ফেরেশতারা, আমি আল্লাহ যা বলি তোমরা তাই করো। ওই সমস্ত জাহান্নামের মধ্য থেকে কালো কালো জাহান্নামীদেরকে কয়লার মতো পুড়ে পুড়ে যারা কালো হয়ে গেছে তাদেরকে বের করে জাহান্নামের দরজার কাছে নিয়ে আসো। ওই জাহান্নামের গেটের বাইরে একটা নহর রয়েছেন, যেই নাম, যার নাম হলেন নাহারাতুল হায়া, অর্থাৎ জীবন্ত সাগর। ওই জীবন্ত সাগরের পানির ভেতরে, নহরের ভেতরে এই সমস্ত জাহান্নামী কালো ব্যক্তিদেরকে ধোয়া দাও। ওই ফেরেশতারা কালো ব্যক্তিদেরকে বের করার পরে ওই পানির মধ্যে যখন গোসল করাইয়া দেবেন, এই যুবকদের চেহারাটা ওই জান্নাতি মানুষদের মতো নূরের মতো চমকানো শুরু করে দেবে।